কাছে আসার জন্য একটু বলবো। দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট যে হেয়ারগুলো দেখতে পাচ্ছেন, তো এইগুলো কি হয়, এই যে বড় হেয়ারগুলো বড় হেয়ারগুলো আটকানোর পরে এই ছোট হেয়ারগুলো থাকে, এগুলো দেখতে বিচ্ছিরি লাগে। আর এই যে ছোট ছোট যে পশমগুলো আছে এগুলোকে দেখবেন আমি সুন্দর করে নেক হেয়ার শেপ করব এবং সেটা ক্রিম আর ব্রাশের সাহায্যে করব। এটা ওয়াক্সের দ্বারাও করা যায়, কিন্তু ওয়াক্স করলে লাগে, তো যার জন্য চলুন হেয়ার শেপ করছি। তো বন্ধুরা দেখলেন ম্যাডামের নেক হেয়ার, ম্যাডামের neck hair, back hair shape, তো দেখে বুঝতেই পারছেন। আর কেমন ভিডিওটা হলো কমেন্টে জানা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এস এইচ হেয়ার কাট। তো আমার সাথে আছে জয়া ম্যাম। জয়া ম্যামের হেয়ার কাট ভিডিও দেখেছেন, ফেস শেপ ভিডিও দেখেছেন, ফেসিয়াল ভিডিও দেখেছেন, এখনো বাকি আছে আইব্রো শেপের ভিডিওটা। আর আপনারা রিকোয়েস্ট করেছিলেন ম্যাডামের নেক হেয়ার শেপ আর নোজ হেয়ার কাট, এই দুটো রিকোয়েস্ট করেছিলেন। আরেকটা রিকোয়েস্ট করেছিলেন সাধুর মেকআপ। তো সাধুর মেকআপ ম্যামকে আমি বলেছিলাম, ম্যাম বলেছে সাধু করবে না, তো সেই ভিডিওটা দেখাতে পারবো না। বাকি এই যে দুটো রিকোয়েস্ট করেছেন সেই দুটো ভিডিও আপনাদের দেখাবো। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন, একটুও বাদ দেবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের আপনাদের নেক হেয়ার শেপ দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের কাছে আসার জন্য একটু বলবো। তো দেখতেই পাচ্ছেন এই যে ছোট ছোট যে হেয়ারগুলো দেখতে পাচ্ছেন, তো এইগুলো কি হয়, এই যে বড় হেয়ারগুলো, বড় হেয়ারগুলো আটকানোর পরে এই ছোট হেয়ারগুলো থাকে, এগুলো দেখতে বিচ্ছিরি লাগে। আর এই যে ছোট ছোট যে পশমগুলো আছে এগুলোকে দেখবেন আমি সুন্দর করে নেক হেয়ার সেভ করব এবং সেটা ক্রিম আর ব্রাশের সাহায্যে করব। তো আপনারা দেখতে থাকুন আর ম্যাডামের পিঠটা ভালো করে আপনারা দেখে নিন। এই পিঠটাকেও আমি সুন্দর করে সেভ করে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলুন দেখুন।
মাথায় মনে হয় মাথাটা সবাই দেখি বাবা।
হুম, হুম, হুম। তো চলুন শেভিং ক্রিম দিয়ে নিচ্ছি। এই এই আওয়াজটা কি
যাবে তো। আমার
কি বাহতিক
বাউটি।
কি হচ্ছে মানে বলতে পারতেছি না। একটু কাছে আসার জন্য বলবো। তো দেখে বুঝতেই পারছেন এটা নতুন ব্রাশ, তো তাই এই ব্রাশটা থেকে কিছু পশমগুলো উঠে যাচ্ছে, তো যার জন্য এই যে দেখে বুঝতেই পারছেন একদম নতুন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো চলুন আমি আগে ব্যাক হেয়ারটাকে পরিষ্কার করে নিই।
হ্যাঁ।
এটা ওয়াক্সের দ্বারাও করা যায়, কিন্তু ওয়াক্স করলে লাগে, তো যার জন্য রেজারের সাহায্যে করা হচ্ছে। আর আপনারা দেখে বুঝতেই পারছেন যে ছোট ছোট হেয়ারগুলো থাকলে পরিষ্কার মানুষকেও কালো লাগে। আর এটা আমি পরিষ্কার করে দিচ্ছি, আপনারা নিজে দেখুন আর কতটা পরিষ্কার লাগছে সেটা আপনারা একবার দেখে বুঝতেই পারছেন। তো চলুন হেয়ার সেট করছি। দেখা যাচ্ছে তো?
হুম।
না, তাহলে একটু মাথা করতে তো এবার আপনাদের একবার ভালো করে দেখাই। তো দেখে বুঝতেই পারছে যেহেতু টিস্যুটা ভিজে গেছে এবং ফেটে গেল। তো দেখুন বন্ধ।
ও।
তো বন্ধুরা দেখলেন ম্যাডামের আমি নেক হেয়ার সেভ করলাম এবং ব্যাক হেয়ার সেভ করলাম। তো এবার আমি এটাকে সুন্দর করে একটু স্ক্রাব করব। তো আপনারা দেখতে থাকুন। আর আমি এই হেয়ার গুলোকে সুন্দর করে এবার আটকে দেবো। উপরে। হ্যাঁ।
পার্লারে হাতে করে খালি হাতে করলেই খালি নোংরা।
ওটা অটো করা আছে, আমি যে কালার বাড়িয়ে নেবে। আমার কোনো নিস। বেশ, দেখে দিলাম। হুম। একটা সোজা করে, সোজা কর। বন্ধ করো।
কাঁচকলা আছে, বলে একটু দিন একটু দিন
হুম।
লাগবে বলে মনে করে। আমার মাকে আর তোমার বাবা কি না
হুম।
তো বন্ধুরা দেখলেন ম্যাডামের নেক হেয়ার, ম্যাডামের neck hair, back hair shape, তো দেখে বুঝতেই পারছেন। আর কেমন ভিডিওটা হলো কমেন্টে জানাবেন। ম্যাডামের কাছ থেকে জেনে নিই ম্যাডামের কেমন লাগলো।
ভালোই আছে, ভালো আছে।
হুম, ভালো তো শুনলেন, ম্যাডাম বললো ভালো।
হ্যাঁ,
তো টাটা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আর ম্যাডামের সম্পূর্ণ প্রত্যেকটা ভিডিও সুন্দর করে আপনারা দেখবেন, ফুল ওয়াচ করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আজকের জন্য টাটা।
সাপোর্ট না করলে মারবে।
<laughs>